সবাই কেমন আছো? নমস্কার সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমাদেরকে আমরা বলেছিলাম বা আমি বলেছিলাম যে মায়ের এঁচোড়ের কোপ্তা এটা একবার দেখাবো, যে রেসিপিটা মা কি করে করে, তো সেইটাই আজকে তোমাদেরকে আমি দেখাবো। তো এই যে মা একবার দেখো।
হাই, দেখো আমি কিভাবে আগে মাখাটা করি সেটা দেখে নাও।
দেখো
আলু এঁচোড় সেদ্ধ করা। ওই সেদ্ধ এঁচোড়ের মধ্যে 1 চামচ আদা বাটা, ওই সামান্য একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, একটু চিনি দিলাম টেস্ট হওয়ার জন্য, ওই হাফ চামচের মতো চিনি দিলাম, একটু ভাজা মশলা দিলাম।
দেখো মা কি কি মশলা দিচ্ছে।
সব দিয়ে একটু বেসন দেবো, যেরকম লাগবে সেরকম একটু বেসন দেবো। বেসন দিয়ে এটাকে ভালো করে মাখবো। মেখে এবারে গোল গোল করে নিয়ে তেলে ভাজতে হবে।
তো আবার আমরা যখন ভাজা হবে তখন আমরা আবার আসছি, ঠিক আছে? পর আমরা চলে এলাম। এবারে মা বড়া ওই এটাকে যেটা মাখাটা হয়েছিল, মণ্ডটা তৈরি হয়েছিল, সেগুলোকে মা দেখো গোল গোল করে নিয়েছে। তো সেগুলোকে এখন কি করা হচ্ছে, তেলেতে সব ভাজা হচ্ছে আগে, তাই তো মা?
হুম।
ওই বেসন দিয়ে যে মণ্ডটা মা তৈরি করেছিল সেইটা দিয়ে ভেজে নিচ্ছে।
বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, যে এটা মণ্ড তৈরি হয়েছিল বেসন দিয়ে, সে বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবারে মা চলে যাবে রান্নাটায়। তো রান্নাতে মা বলো,
জিরে ফোড়ন, একটা তেজপাতা, ওই ছোটো দুটো শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। তারপর যেসব এঁচোড়ে মশলা দিয়েছিলাম সেই একই মশলা এখানে যাবে। আদা বাটা,
ওটা কি শুধু আদা বাটা?
জিরে, হ্যাঁ শুধু আদা বাটা, জিরে বাটা, জিরে গুঁড়ো আর কি,
হ্যাঁ,
যা যা এই মশলা দিয়েছি সবই ওখানে যাবে। ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কা, একটু চিনিও দিয়ে দিলাম, নুনও দিয়ে দিলাম, যে যেরকম সেরকম নুন। একটু জল দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে।
দেখেছো কি সুন্দর কালার এসছে, আর গন্ধটাও সুন্দর বেরিয়েছে। তোমাদেরকে গন্ধটা শোঁকাতে পারছি না আমি, কিন্তু গন্ধটাও দারুণ বেরিয়েছে।
মশলা থেকে তেল বেরিয়ে এলে পরে একটু অল্প করে জল দিয়ে দেবো। তেল বেরিয়ে গেছে মশলা থেকে, একটু জল দিয়ে দেবো।
ফুটুক, ঝোলটা ফুটে গেছে, এরপরে এর মধ্যে এটা দিয়ে দেবো।
এটা কতক্ষণ ফুটবে?
বেশিক্ষণ না, এ তো বেশ হয়েই তো গেছে।
হ্যাঁ, মোটামুটি তাও
ও 1-2 মিনিট, 2 মিনিটও না, 1 মিনিটের মধ্যেই হয়ে যাবে।
আচ্ছা, তো এটা মোটামুটি 2-1 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, ঝোলটা ঢুকবে তো।
কারণ ঝোলটা ভেতরে ঢোকার ব্যাপার আছে, সেই জন্য। এই যে মা রান্না করছে,
দেবো শাহি গরম মশলার গুঁড়ো,
সামান্য শাহি গরম মশলার গুঁড়ো দেওয়া হলো এর মধ্যে।
এবার ধনে পাতা দিলাম একটু,
এরপরে একটু ধনে পাতা,
1 চামচ ঘি,
আর 1 চামচ ঘি একদম শেষে। তো এটা রেডি।
একদম।
তো রেডি আজকে আমাদের এঁচোড়ের কোপ্তা, একদম দারুণ খেতে লাগে, বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, ঠিক আছে? কে কে রান্না করলে বা কে এরকম করতে পারো এরকম একটু জানিও কমেন্টস করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের এঁচোড় আজকে, এঁচোড়ের কোপ্তা আজকে পুরো রেডি।